সিলেটের ছয়টি সংসদীয় আসনে জয় পেতে মাঠের প্রস্তুতি সারছে বিএনপি। পাশাপাশি চলছে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একত্রিশ দফা বাস্তবায়নের কর্মতৎপরতা। নেতারা বলছেন, দীর্ঘ দেড় যুগের নিপীড়ন নির্যাতনের পরও এই অঞ্চলে জনগণের আস্থা ও গ্রহণযোগ্যতার স্থান দখল করে আছে বিএনপি। নির্বাচনী সমীকরণের কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী ইসলামী ও সমমনা দলগুলোর সাথে আছে সুসম্পর্ক। পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনের জন্য প্রস্তুতি যথেষ্ট বলে জানান শীর্ষ নেতারা। দেশের রাজনীতিতে বরাবরই গুরুত্বপূর্ণ অঞ্চল সিলেট। বিভিন্ন সময় সিলেটের সাংসদরা সরকারের নীতি নির্ধারকের দায়িত্ব পালন করেছেন। গত দেড় যুগ ধরে টানা ক্ষমতার বাইরে থাকা অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি পতিত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নির্যাতন নিপীড়নে সাংগঠনিকভাবে বড় ধরনের বিপর্যয়ে পড়ে এই অঞ্চলে। তবে সিলেটে এখন দল গোছানোর পাশাপাশি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সর্বাধিক গুরুত্ব দিয়ে ভোটের মাঠ সাজাচ্ছে বিএনপি। সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদি বলেন, গত পনেরো বছর আমাদের নেতাকর্মীরা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছেন। সপ্তাহের চার দিন আমাদের কোর্টের বারান্দায় দৌড়াতে হয়েছে। তবে আমাদের নেতাকর্মীরা দমে যাননি, তাদের মধ্যে ঐক্য রয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সবাই কাজ করে গেছি। দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে আমরা এখনও কাজ করছি। নির্বাচনকে সামনে রেখে আমাদের মূল কাজ হচ্ছে একত্রিশ দফা জনগণের কাছে নিয়ে যাওয়া, জনগণকে বিএনপির কর্মসূচি সম্পর্কে অবহিত করা। আমরা তা করছি। সিলেটের প্রেক্ষাপটে রাষ্ট্র কাঠামোর এই একত্রিশ দফা জনগণ গ্রহণ করেছে। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী বলেন, নির্বাচনকে সামনে রেখে যেটুকু সংস্কার না করলেই নয়, সেটি করে দ্রুত নির্বাচন দেওয়া দরকার। সংস্কার জনগণের নির্বাচিত সরকার করবে। কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী যাকে যেখানে কাজ করতে বলা হয় তিনি সেখানে কাজ করবেন। নির্বাচনকে সামনে রেখে দলের সম্ভাব্য প্রার্থীরা জনগণের কাছে যাচ্ছেন। আব্দুল কাইয়ুম চৌধুরী আরও বলেন, আন্দোলন সংগ্রামে অনেক ইসলামী ও সমমনা দল বিএনপির সাথে ছিল, তাদের সাথে সুসম্পর্ক রয়েছে। ইসলামী দলগুলোর সাথে নির্বাচন করা জাতীয় পর্যায়ের রাজনীতির গতির উপর নির্ভর করবে।